সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা আপনার যদি বলে এটা আপনার হাইব্রিড খাটো জাতের সুপারির চারা। প্রথমে আমি যদি আপনাদের গাছগুলোকে ভালোভাবে দেখাই দর্শকবৃন্দ, দেখেন গাছগুলো কতটা মোটা, এবং যদি দেখাই প্রত্যেকটা গাছ দেখেন কতটা গোড়াগুলো মোটা। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু গোড়া মোটা। আপনারা ভাবছেন একটা দুইটা গাছ এরকম মোটা, কিন্তু না, প্রত্যেকটা গাছই মোটা। যদি আমি আপনাদেরকে দেখাই দেখেন। এবং হাইটের কথা যদি বলি, এটা কিন্তু আট থেকে নয় ফিট হবে অনায়াসে। এবং সাইজের কথা যদি আমাদের কাছে দর্শকবিন্দু বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটা সাইজের সুপারির গাছ পাবেন। দর্শকবিন্দু বলি, হাইব্রিড জাতের সুপারির বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে বলি দর্শকবিন্দু, এই গাছগুলো যদি রোপণ করেন আপনারা কিন্তু তিন বছরের মধ্যে অনায়াসে কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাআল্লাহ। দর্শকবিন্দু, এই গাছগুলোর আরও যদি সুপারির বৈশিষ্ট্য বলি, এই সুপারি কিন্তু দেশি যে সুপারি আছে তার থেকে অনেক অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং খেতেও এবং খেতেও কিন্তু অনেক ভালো হয়। এবং দর্শকবিন্দু যদি বলে রাখি, এটা বছরে কিন্তু যদি লাগান আপনারা সারা বছরই কিন্তু এই গাছগুলো থেকে অনায়াসে কিন্তু সুপারি পাবেন। দেশি যে যে সুপারি আছে তার থেকে যদি আকৃতির কথা যদি বলি দর্শকবিন্দু, তার থেকে অনেক বড় হয়ে থাকে এবং অনেক বেশি ফলন দিয়ে থাকে। যদি এই গাছগুলো লাগান আপনারা কিন্তু অনায়াসে সারা বছর কিন্তু নিজের গাছের সুপারি খেতে পারবেন। দর্শকবিন্দু, আপনাদের জন্য খুশি সংবাদ বলতে চাই, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু বলে রাখি, শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা চারা ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো গাছগুলো পেয়ে যাবেন। এবং গাছগুলোর দামের কথা যদি বলি দর্শকবিন্দু, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে গাছগুলো খুচরা পাইকারি উভয় বিক্রি করে থাকি। দর্শকবন্ধু বলে রাখি, শুভ নার্সারিতে শুধু কিন্তু সুপারির গাছই না, আম, কাঁঠাল, কমলা, লিচু, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু শুভ নার্সারিতে পাবেন এবং পাইকারি খুচরা উভয়ই আপনারা ক্রয় করতে পারবেন। যদি এই গাছগুলো আপনারা ক্রয় করতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু সুপারির বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটে সাইজেরই সুপারির চারা পাবেন। এবং জাতগুলোর কথা যদি বলতে পাই, দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের চারাই আমাদের কাছে পাবেন। আপনাদের যদি এই গাছগুলো ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।